আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য টয়োটা এক্স ফিল্ডার দু হাজার চারের মডেলের এবং দশের রেজিস্ট্রেশন করা একটি গাড়ি আনা হয়েছে। গাড়িটি খুবই ফ্রেশ এবং চমৎকার দেখাই যাচ্ছে। গাড়িটি খুব সাজানো গোছানো এবং গাড়িটির সাথে আপনারা পাবেন কাগজ পেপার আপডেট। যারা একটা টয়োটা এক্স ফিল্ডার গাড়ি নিতে চাচ্ছেন তারা এই গাড়িটি নিতে পারেন। বডি কিট করা আছে এবং সুন্দর ইন্টেরিয়র আছে। এই যে আপনাদেরকে দেখাবো, গাড়িটা যখন লক করব, লক করার সাথে সাথে লুকিং গ্লাসগুলো এরকম ভেঙে যাবে অটোমেটিকভাবে। এই যে লক করলাম, লুকিং গ্লাস অটোমেটিক ভেঙে গেল। আবার এই যে লক আনলক করলাম, লুকিং গ্লাস খুলে গেল। গাড়িটির ভিতরে এবং বাইরে সব কিছু অরিজিনাল আছে এবং গাড়ির চাক্কাগুলো দেখাচ্ছি একদম নতুনের মতো আছে, প্রায় চারটা চাক্কাই। এবং গাড়িটির লুকিং গ্লাসেও ক্যামেরা লাগানো আছে, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে গাড়িটি সাথে পাবেন আপনারা। এই যে গাড়ির সামনে গ্রিলেও এখানেও ক্যামেরা লাগানো আছে। দু হাজার চারের মডেলের এক্স ফিল্টার গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারে। এবং গাড়িটির এই যে লুকিং গ্লাসেও ক্যামেরা আছে, গাড়িটির দুই লুকিং গ্লাস এবং সামনে এবং পিছনে ক্যামেরা আছে। এবং চাকাগুলো একদম নতুনের মতো আছে, আপনারা এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন। এবং গাড়িটির পিছনের সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাক সাইডটা ব্যাক সাইডটা খুবই চমৎকার সুন্দর আছে, অরিজিনাল গ্লাস আছে গাড়ির সাথে এবং সুন্দর লাইটগুলো অনেক ফ্রেশ আছে। সব মিলে গাড়িটি খুব ভালো গাড়ি, একটি পাল কালারের এক্স ফিল্ডার দু হাজার চারের মডেলের গাড়ি। তো যারা দু হাজার চারের মডেলের এক্স ফিল এক্স ফিল্টার গাড়ি নিতে চান তারা এই গাড়িটি নিতে পারেন। ভিতরে হুম বিস্কিট কালার, ভিতরটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে যে দরজা দেখাচ্ছি, দরজাটা খুব ফ্রেশ কন্ডিশন আছে, সাথে একদম দামি অরিজিনাল সিট কভার লাগানো আছে। এবং ভিতরে একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন, যেটার মাধ্যমে আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা দেখতে পারবেন। খুবই ফ্রেশ এবং অপটিক্যাল মিটার। ফিল্টার গাড়ি এত ফ্রেশ সচরাচর পাওয়া যায় না। যারা ভালো একটা ফিল্টার গাড়ি নিতে চান তারা এই গাড়িটি নিতে পারেন। দেখেন খুবই চমৎকার ভিতরে, সামনে দেখালাম এবং ভিতরে দেখাচ্ছি পিছনে, পিছনের দরজাও খুব ফ্রেশ এবং খুব সাজানো গোছানো গাড়িটি, পরিষ্কার পরিপাটি করা, পার্সোনাল ইউজের গাড়ি দেখাই যাচ্ছে। এবং গাড়িটির সামনের সাইডটা আবারও দেখাচ্ছি, ইঞ্জিন রুমটা গাড়ি যদি কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে, স্টিকারগুলো থাকে না এবং অরিজিনাল কালারও থাকে না। তো আশা করা যায় ইনশাআল্লাহ এই গাড়িটি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং সুন্দর এবং ভিতরে একদম পরিপাটি সুন্দর। এবং চিকেন চিকেন শিয়ালের এলপিজি করা আছে, যেটা এরকম সিএনজির মতো খরচা হয়। চিকেন শিয়াল অনেক উন্নত প্রযুক্তি, কম খরচে তেলের মতো পারফরমেন্স পাবেন। তো যারা একটা ভালো ফিল্ডার গাড়ি নিতে চান তারা আজকেই চলে আসেন মোহাম্মদপুর কাদেরাবাদ হাউজিং। এখানে এখানে আসলে আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে দেওয়া নাম্বারে ফোন দিয়ে গাড়ির বিস্তারিত আমরা জেনে নিব এবং গাড়ির দামের বিষয় আমরা জেনে নিব। এবং গাড়িটি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, একজন এরকম ব্যাংকারের গাড়ি। তো যারা এটা ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান তারা এই ফিল্ডার গাড়িটি নিতে পারেন, খুবই চমৎকার।